অন্য জায়গায় তো যাই রাজভোগ ত্যাগ করে আবার দলে এসেছে, আমরাও তার পিছনে এসেছি। সবাই মিলে সহযোগিতা করে আমরা একুশে জুলাই কলকাতার রাজপথে আমরা যেন এই নওদা থানা থেকে একবারে সমাবেশ করতে পারি, সেটাই দেখিয়ে দিব সেই টাইগারকে। আমি বিশেষ কিছু বলছি না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সঞ্জয় হালদার জিন্দাবাদ, শাহিন মমতা জিন্দাবাদ, মোশাররফ হোসেন জিন্দাবাদ।
একটা মনের পরিকল্পনা সংকল্প নিয়ে চলে এসেছেন আজকে মুশারফ হোসেন মধুর ডাকে, শাহিনা মমতাজের ডাকে। আপনারা যে ঐক্যবদ্ধ ইউনিটিটা দেখিয়েছেন তার জন্য আপনাদেরকে নতমস্তকে প্রণাম, ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককেই। আমি আমতলা কলেজে নিরানব্বই সালে ছাত্র পরিষদে চেয়েছিলাম, তখন মুশারফ হোসেন মধু আমরা একসঙ্গে পড়াশোনা করতাম। সম্ভবত কারণেই আমরা বন্ধু সুলভ বন্ধু তৃণমূলটাকে ভালোবেসে রাজনীতি করব তাই পরিকল্পনা করি। দেখলাম তার ভাষা মেনে নেবে না। যাদেরকে নিয়ে চলাফেরা করেন তারা সমাজের সব থেকে নোংরা মানুষ। ওনার সঙ্গে যাদের ছবি দেখবেন প্রত্যেকে নোংরা মানুষ। যার আজকে ছবি দেখবেন তিন দিন পরে সে অ্যারেস্ট হয়। এইরকম মানুষ নিয়ে পরিকল্পনা করে, সেই রকম মানুষ নিয়ে চলে। আজকে বলতে দ্বিধা নেই, একই আমতলায় ত্রিকোণ পার্কের ওই পারে, ত্রিকোণ পার্কের এই পারে উনি নওদা ব্লক সভাপতি। হিম্মত কিভাবে হয় তার বিরুদ্ধে তারই ত্রিকোণ পার্কের অপোজিটে বিপুল সংখ্যক লোক জড়ো হয় কেন? তার প্রতি ঘৃণা, তার প্রতি ধিক্কার জানানোর জন্য আজকে এক একত্রিত হয়েছে ওইখানকার থেকে বেশি মানুষ বেশি মানুষ। তাই যারা বুদ্ধিজীবী, যারা সম্মানীয় মানুষ, যারা ভদ্রভাবে রাজনীতি করতে চান, যারা এলাকার উন্নয়ন চান, যারা আত্মমর্যাদা আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে চান এবং রাজনীতি করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে আসুন। আমরা ভদ্রভাবে শাহিনা মমতাজের নেতৃত্বে, শাহিনা মমতাজ একটা বংশীয় পরিবারের মেয়ে, ভদ্র মহিলা, তার মনে কখনো তার মুখে খারাপ ভাষা ব্যবহার পাবেন না এবং ওনার কাছে গিয়ে কেউ আমার মনে হয় খালি হাতে ফিরবেন না। আমি তাই অনুরোধ করবো আমাদের সঙ্গে আসুন, একত্রিত হয়ে আমরা। আর হাবিব মাস্টারমশাইয়ের নওদার প্রতি যে হিন্দু তোষণ নীতি, সেই নীতিটাকে আমরা ধিক্কার জানাই।
আমরা ধিক্কার জানাই সেই হিন্দু নীতি তোষণ নীতিটাকে। দেখুন আজকে সর্বঙ্গপুরে ওনার গাড়ি থেকে গুলি হয় এক হিন্দু পরিবারের মানুষকে। সেও তো মানুষ, আমি মানুষ। আমি যখন কলেজে রাজনীতি করি, আমার বন্ধু সৌমেন ঘোষ, আমার বন্ধু বরুণ শাহ, আমার বন্ধু আশিস মন্ডল, আমার বন্ধু ইন্দ্রজিৎ হালদার, এক থালাতে আমরা ভাই। ধন্যবাদ সকলকে, আমার বক্তব্য শেষ করলাম। জয়।
পরিষদের প্রাক্তন সভাপতি মোশারেফ হোসেন মন্ডল মহাশয়কে। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের জেলা পরিষদের সদস্য শ্রাবণী মোদক মহাশয়াকে। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের সমাজসেবী, নওদার ভালো মানুষ বলতে যাকে বোঝাই, টিপুদা আমাদের মধ্যে আছে, এবং আমাদের মধ্যে আছে মহাদেশদা, আওলাদ মাস্টার, আমাদের প্রাক্তন প্রধান আলহাজ খোদাবক্স সাহেব আছেন, বাবু ভাই। উনিশশো তিরানব্বই সাল, আজকে একুশে জুলাইয়ের তাৎপর্য কি? উনিশশো তিরানব্বই সাল তৎকালীন বামফ্রন্ট সরকার, তার যে অত্যাচার, আইডেন্টিটি কোনো কার্ড ছিল না, যে খুশি সে তেমন ভাবে ভোট দিয়ে চলে আসতো। মমতা ব্যানার্জির নেতৃত্বে সেই দিন ভোটের কার্ডের দাবিতে রাইটার্স বিল্ডিং ঘেরাও করেছিল। সেই নির্বিচারে নিরীহ জনগণের ওপর মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সমস্ত মানুষ গেছিল তাদের ওপর যে নির্বিচারে অত্যাচার এবং গুলি করেছিল, সেই গুলিতে যারা জীবন বলিদান দিয়েছিলেন, অনেকে হতাহত হয়েছিলেন, তাদের বলিদানের, তাদের সেই আত্মবলিদানের প্রতিবাদ।